তখন ছিলাম শুনলাম আমরা কিন্তু অনেক দিন থেকে আমরা এই থেকে আমরা বুঝতেছিলাম যে সিদ্ধিগরা যখন ছাত্র জনতার উপরে আন্দোলন চলতেছিল তখন কিন্তু আলো আসবে গ্রুপ গ্রুপ নামের একটা করছিল বিশ্ব বিশ্বসহ সে তাদেরই সদস্য তারও সদস্য এরা টোটালি চাইছে বাংলাদেশের প্রত্যেকটা আনাসে কানাশে যত জাতীয়তাবাদী দল পরিবার আছে সবাইকে হেরস্থা করার জন্য এবং ছাত্র জনতার উপরে গরম পানি ঢেলে তাদেরকে নিহত করার জন্য গুলাগুলি করার জন্য তারা কিন্তু সে কিন্তু শেল্টার দিয়েছে আর ও চরম বিয়াদক আমি যদি সামনে ওরে খালি আমার সামনে পড়তো তাহলে ওরে ভালোভাবে আর আপ্যায়ন করতাম ওর তো কোনো আপ্যায়নই করা হয়নি ভদ্রভাবে এখানে থানার ভিতর নিয়ে আনা হয়েছে আমাদের ছাত্র দলের ভদ্র দেখে যদি ওদের মতো অভদ্র আওয়ামী মতো কুলাঙ্গার হইতো কুনি হইতো তাহলে ঠিকই ওরে আত্মারা করে এখন এখানে থানা শপথ করতো তা আমাদের ভিতরে সে ভদ্রতা আছে জাতীয়তাবাদী ছাত্র দল এবং জাতীয়তাবাদী দলের আদর্শ নীতি এগুলো শিখায় নেই সেই জন্য ওরে ভদ্রভাবে শুধুমাত্র গেঞ্জি হয়েছে আর কিছুই হয়নি ওরা আপ্যায়ন কম হয়ে গেছে ও যে ও আমাদের সম্মানিত সিনিয়র ভাইস চেয়ারম্যান জনক তারেক রহমানকে বলেছিল যে উনি নাকি খুনি লন্ডনে বসে আছে ওনাকে নাকি লন্ডন থেকে বাংলাদেশে এনে বারবার বাসিতে ঝুলানো হবে এখন আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে চাই ওই খুনি সর সিদ্দিক তোর এখন কেমন লাগছে তোর এখন কতবার বসেতে ঝুলানো হবে সেটা নিয়ে চিন্তা কর যে তোরা সম্মানিত ভাইস চেয়ারম্যান তারেক রহমান তাকে ফাঁসিতে ঝুলানোর কথা বলেছিস তারপর আপনারা জানেন যে আমাদের আন্দোলন চলাকালীন সময় আমাদের আপাসিন গণতন্ত্রের জননীকে ট্রাক দিয়ে বালি ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছিল তখন এই সিদ্দিক বংরা রিয়াজ চঞ্চল চৌধুরী এবং তার সহ এদের বিশাল একটা সাংস্কৃতিক অঙ্গলের কুলাঙ্গার যাই সানে ওনার ওখানে হামলা করার চেষ্টা করছিল অগত্য ভাষায় গালি করেছিল বিএনপিকে মানে কবর রচনা করবে আমাদের নেতৃবৃন্দদেরকে যা ইচ্ছে তাই ব্যবহার করেছিল তাই এই সমস্ত খুনি হাসিনার দোষর কেউ যারা যেখানে পাবো আমরা সেখান থেকে এরকমভাবে ধরে গলদলায় দিয়ে তারপর পুলিশের শপথ করব আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা আইন টোটালি হাতে তুলে নিতে চাই না কেন আমরা চাই এদের শিক্ষা হোক আপনাদের এই সংবাদের মাধ্যমে সারা বিশ্ববাসী দেখুক যে এই কুলাঙ্গাররা এখনো কিভাবে মুখ কুলাইয়া চলে এদেরকে অ্যারেস্ট করা হয় না কিন্তু আমাদেরকে ধরে এদেরকে বের করতে হয়

যারা যারা আওয়ামী লীগের সাথে মিলে বাংলাদেশে গণহত্যা চালাইছিল গুম খুনের সাথে জড়িত ছিল আমরা প্রত্যেকটা এই খুনি সন্ত্রাসীদেরকে ধরার চেষ্টা করবো কিসের অভিনেতা অভিনেত্রী এরা সবচেয়ে বড় হইলে এরা খুনি যারা খুনের সাথে যারা সাহায্য দেয় খুনের দল করে তারা কখনো অভিনেতা অভিনেত্রী হতে পারে কি মনে হয় যে আগে যারা গ্রেফতার হয়েছে এখনো যারা হচ্ছে আমরা প্রশাসন তাদেরকে কোনোভাবে আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাবো প্রশাসন যদি কোনো মতে কোনো উপরের উপদেষ্টার ফোন পাইয়া এদেরকে ছেড়ে দেয় তাহলে আমরা প্রশাসনকে বলবো এটা তারা আইন বিরোধী কাজ করেছেন যে শত প্রমাণ থাকার পর তো ওনারা দেখে নাই যারা প্রশাসন যারা আজকে ওনাকে ধরছে আইনে শপথ করার পরে দেখে নাই ওর বিরুদ্ধে কি কি ক্লেম আছে এই খুনিদের বিরুদ্ধে মামলা আছে সেটা প্রশাসন অবশ্যই জানে আমরা চাই কোনোভাবে যেন এখনই ছাড়া না হয় এই খুনিদের ছাড়লে এরা কিন্তু সেই হয়ে এখনো আবার ফুল বিভিন্ন জায়গায় জায়গায় মাথা ছাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে আমরা চাই এরা যেন চোদ্দ শিকের ভিতরে থাকে এদের যেন পর্যাপ্ত পরিমাণ শাস্তি হয় তাহলে যেন এদের শিক্ষা হয়